আমার এক খালাতো বোন তার নাম তাহলে তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রিজার যে আমাদেরকে জুনিয়ার চাকরি তার সাথে বিয়া বিয়ে হবে অনুষ্ঠান হবে রেডিস ক্লাব তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা এলাম ভায় মিডিয়া ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়ার আসক তখন আমার একমাত্র শালা যার নাম বাদ ও ম্যাগিল ইউনিভার্সিটিতে পড়ত ওখান থেকে ছুটিতে আসছে দেশে ইউ আর অল্প প্রেজেন্ট ইন দ্য

তারা আর তার সাংমঙ্গ পিছনের পিছনের রোতে সিটে বার তাদের মধ্যে একটা ছেলে বা পিছুর দিল পিছু থেকে পিছনে

আমাদের গাড়ি নিয়ে তো নিয়ে অমিত তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন

আমরা আমি দাঁড়িয়ে আপনি আসুন আপনার বেগম সাহেবের কাছে আরামজাদা বারবার আর যে আমি উচিত শিকার আমি দেখলাম আমার চারদিকে ঠেকায় ঠেকায় ঠেকাতে প্রায় চার পাঁচ দিন মানুষ আর চার পাঁচজন জন খালে দাঁড়িয়ে

উঠে দেখেই চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে ওদের দুটো ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে দেবে মোট দিয়ে রক্ত ছুটছে তারাও মাইক তখন আমার খালায় সালামা কাজে ওদের কাছে কি করছে আমার বেশ বিয়ে হচ্ছে একদি একদি তারা বড় পক্ষের হোক কন্যা পক্ষের

लुटेर